আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে মেডিকেল সাপ্লায়ার যে হোলসেলার আছে, হোলসেলার মেডিকেলের যে ইকুইপমেন্ট থাকে এইগুলোর হচ্ছে হোলসেলার, সেই এটার জন্য POS সফটওয়্যারটি। আসলে এটি হচ্ছে এমন একটি সমাধান যা হচ্ছে বড় পরিসরের ঔষধ, সার্জিক্যাল আইটেম, তারপর হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট বা হসপিটালের সাপ্লায়ার বিতরণী প্রতিষ্ঠানের জন্য যে তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে ক্রয় বিক্রয়, ইনভেন্টরি বা কাস্টমার ম্যানেজমেন্টের সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে এবং নির্ভুলভাবে পরিচালনা করবে। কারণ এখানে হচ্ছে আবার ইনভেন্টরি যে সিস্টেমটা আছে সেটা বাল্ক আকারে আপলোডও করতে পারবেন, আবার হাজার হাজার পণ্য যেহেতু এখানে আসবে হোলসেলের, যেহেতু সেল হবে সেটাও এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ হোলসেল প্রাইস আপনি সেল করতে পারবেন। এখানে ব্যাচ নাম্বার, মেয়াদ, তারিখ সবকিছু ট্র্যাক করা যাবে খুব সহজে। এবং সাপ্লায়ারের যে বিষয়টা থাকবে, সাপ্লায়ারগুলো এখান থেকে ডিস্ট্রিবিউটেড তথ্য লেনদেনের হিসাব থাকবে, আবার হচ্ছে এখানে কাস্টমারের লেনদেনের হিসাব টিসাব সবই থাকবে। আবার এখানে হচ্ছে আপনার কাস্টমার যে আপনার যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো অ্যালার্ট দিবে, যেহেতু কমে গেলে পারে তখন একটা অ্যালার্ট দিবে, স্টক অ্যালার্ট যেটা হয়। তারপর হচ্ছে মেয়াদের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে রিপোর্টের যে বিষয়, ক্রয় বিক্রয়, লাভ ক্ষতি, সেলিং এবং হচ্ছে দৈনিক, মাসিক, সাপ্তাহিক সব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এবং এটা যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে হচ্ছে একাধিক গুদাম বা হচ্ছে শাখায় আপনি এখান থেকে এক জায়গায় এক পোস্ট থেকে ম্যানেজ করতে পারবেন। এই এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে এটা একটা বড় সুবিধা। এখানে যারা হচ্ছে এই ইআরপি মতোই অনেকটা, এটা হচ্ছে স্টকটা বা ফিনান্সের যে বিষয়গুলো থাকে, সেলসের বিষয়গুলো এখান থেকে একবারে পরিচালনা করা যাবে। আপনি এখান থেকে কাস্টমারগুলো ম্যানেজ করতে পারেন, কাস্টমারগুলোকে মেসেজ বা সাপ্লায়ারগুলোকেও আপনি মেসেজ টেসেজ পাঠাতে পারবেন, কাস্টমার যারা আছে তাদেরকে আপনি অফারও জেনারেট করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের এখান থেকে করা যাবে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা আমাদের ড্যাশবোর্ড, সেটা যদি আপনাদেরকে বলি, total sale, net invoice due, total sale return, total purchase, purchase due এবং পারচেস রিটার্ন এবং এক্সপেন্স ইত্যাদি এখানে শো হবে। এবং এখানে গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, গ্রাফিক্যাল চার্টগুলো এখানে সেই হিসাবে লেনদেনের হিসাবগুলো এখানে থাকবে। তারপর এখানে যে multi branch system, branch wise এখানে থাকবে এবং এখানে ফিল্টার সিস্টেমও এখানে ডেট টু ডেট যেটুকু প্রয়োজন ততটুকু আপনি ফিল্টার করে এখানে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের বিষয়। তারপর যদি আমরা হচ্ছে ম্যানেজ ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত ইস্যু থাকবে সেখানে ইউজার থেকে ম্যানেজ হবে, ইউজার এডিট থেকে শুরু করে অ্যাড থেকে শুরু করে সবকিছু করা যাবে। এবং যেহেতু অনেকগুলো ইউজার থাকবে, ইউজারের আবার রোলগুলো আপনি এখান থেকে ম্যানেজ করে দিতে পারবেন। কেউ অ্যাডমিন থাকবে, সুপার অ্যাডমিন, কেউ সেলসম্যান, কেউ মার্কেটিং, এরকম অনেক কিছু থাকবে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে বা রোলগুলো এখান থেকে কাজ হবে। তারপর সেলস কমিশন এজেন্ট, যেহেতু আমার এখানে কমিশন বেস কাজ করবে, আমার এখানে কমিশন বেস কাজ করার কারণে তারা যারা কমিশন বেস কাজ করবে তাদের কত পার্সেন্ট কমিশন এখান থেকে অ্যাড করে দিলে তারা সেল করবে, তারপরে কমিশনটা আলাদা হয়ে যাবে বা তাদেরকে সহজে আপনি হিসাবটা বের করে ফেলতে পারবেন। এরপর যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে অ্যাড করা থেকে শুরু করে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর কাস্টমার গুলো থেকে কাস্টমার গুলো ম্যানেজ করা যাবে। এবং কাস্টমার ধরেন আপনার এক লাখ আছে, তার ভিতরে আপনি এক হাজার কাস্টমার আছে যাদেরকে স্পেশাল একটা অফার দিতে চাচ্ছেন বা মাঝে মাঝে অফার টফার তাদেরকে দিবেন, তখন আপনি করবেন কি, যখন আপনি তাদেরকে অফার টফার জেনারেট করবেন তখন আপনি এক হাজার কাস্টমারকে যদি আপনি অফারের যেই মেসেজটা সেটা পৌঁছাইতে যান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয়, তারপরে হচ্ছে একটা খরচটাও বেশি হয়ে যাবে, কারণ এক হাজার জনকে মেসেজ দিতে গেলে একটা খরচের বিষয় আছে এবং টাইম মিউজিয়াম এবং হচ্ছে এখানে যেটা হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে হতে পারে। তাই জন্য আমরা যদি এইদেরকে এক হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করি, গ্রুপের আন্ডারে সেই এক হাজারের গ্রুপের আন্ডারে আমরা একটা মেসেজ পাঠাতে পারি বা একটা গ্রুপের আন্ডারে অফার দিতে পারি, জেনারেট করতে পারি, সেটা সবাই পেয়ে যাবে, মানে আর কোনো সমস্যা নেই। তারা একবারই এই গ্রুপের আন্ডার থেকে সবাই এই মানে নির্ভুল এবং কম সময়ে কম খরচে একবারে সবাই পেয়ে যাচ্ছে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে বাল্ক আকারে আপনি কন্ট্যাক্টগুলো আপলোড করতে পারবেন। একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে তার নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি শেষে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টের লিস্ট আকারে শো হবে। আপডেট প্রাইস, এখানে আপডেট প্রাইস বলতে আমার এখানে যে প্রাইসগুলো আছে সেই প্রাইসগুলো যদি চেঞ্জ করতে চাই তাহলে এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবে। এক্সেল হয়ে ডাউনলোড হয়ে যাওয়ার পরে যে যে প্রাইসগুলো চেঞ্জ হবে সেগুলো আমরা চেঞ্জেস করার পরে তারপর আবার এই আপডেট প্রাইসের এখানে ওইটা আপলোড করে দেবো। ওই ফাইলটা আপলোড করে দিলে দেখবেন আপডেট হয়ে যাবে, রিপ্লেস হয়ে যাবে যে প্রাইসগুলো আমরা চেঞ্জ করছি সেগুলো। তারপর প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো। এখানে অনেকগুলো আইটেম আছে যেগুলো এখান থেকে প্রিন্ট করে আপনার এখানে কার্যক্রম করা যাবে। এখানে প্যাকেজিং ডেট বা কোনটা আমরা সেই বারকোডে দেখাইতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সেট করে দিতে পারবো। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবো, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো, বাল্ক আকারে ইম্পোর্ট প্রোডাক্টগুলো এখানে আপলোড করতে পারবো। টেমপ্লেট আছে, টেমপ্লেটটা ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। টেমপ্লেটে করার পরে ওইটা আবার এখানে আপলোড করে বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডাউনলোড থেকে ডাউনলোড করবো। তারপরে এই ফাইলগুলো, এই সিস্টেমগুলো বা এগুলো ম্যানেজ করবো এখান থেকে, যেই পয়েন্টগুলো আছে বা এগুলো ভেরি এটা ম্যানেজ করে আমরা হচ্ছে এই ফাইলটা এন্ট্রি করার পরে এটা আবার আপলোড করে দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজ এবং সাব ক্যাটাগরিজ দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর পারচেজ, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেজের লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেজগুলো আমরা রিটার্ন করবো সেটা লিস্ট পারচেজ রিটার্নে শো হবে। তারপর সেল, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে সেগুলো শো হবে এবং পজ থেকে যেগুলো আপনি সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফটে অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে। এবং এই যে সেল থেকে আমি যে প্রোডাক্টগুলো রিটার্ন করব লিস্ট সেল রিটার্ন, সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টও এখান থেকে ম্যানেজ হবে, তারপরে ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। এখানে যে ফাইলটা আছে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখান থেকে আপলোড মানে আপলোড করে দিলে পারে এই ফাইলটা হচ্ছে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। সেটা হচ্ছে সেলসের বিষয়। তারপরে স্টক ট্রান্সফার, এখানে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট সেটা লিস্ট আকারে শো হবে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট এক্সপেন্স সেটা লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ হবে, ক্যাটাগরি রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। এবার আমরা যদি রিপোর্টের কথা বলি, রিপোর্টটা হচ্ছে এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো যে হচ্ছে হার্ড কপি, তারপর হচ্ছে পিডিএফ ডাউনলোড করতে পারবো। এখন আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, ট্যাক্স রেটটা পাচ্ছি, তারপর হচ্ছে সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, customer group report, stock report, stock adjustment report, training product, তারপর item report, product purchase report, product sales report, purchase payment report, তারপর sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এই রিপোর্ট পাওয়ার পাশাপাশি আমরা এখান থেকে আমরা প্রিন্ট করতে পারছি, পিডিএফ ডাউনলোড করতে পারছি এবং যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু লাগবে সেই কাস্টম ডেট হিসেবে আমরা এখান থেকে প্রিন্টার নিতে পারি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা যেরকম আমাদের শপে আমরা অনেক সময় সিসি ক্যামেরা লাগাই, যে সিসি ক্যামেরার আওতায় ওই এরিয়ার ভিতরে যে যখন ঢুকতেছে, আসতেছে, বেরোচ্ছে, যে কাজ করতেছে সবগুলো রেকর্ড হয়ে থাকতেছে। পরবর্তীতে কোনো দরকারে বা প্রয়োজনে আমরা এটা লাগতে পারে বা আমাদের প্রয়োজনে আমরা এটা ব্যবহার করতে পারি। ভাবে আমার এই অ্যাক্টিভিটি লগটা এই জন্যই প্রয়োজন বা এই জন্য আমরা সিসি ক্যামেরা বলতেছি। এটা আমার এই POS সফটওয়্যারে যতগুলো ইউজার আছে সেই ইউজাররা কখন এখানে লগ ইন করছে এবং কখন বের হচ্ছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত প্রত্যেকটা কাজ এখানে রেকর্ড থাকবে। রেকর্ড থাকার কারণে আপনি এখান থেকে আসলে প্রত্যেকটা জিনিস সহজেই পেয়ে যাচ্ছেন। অ্যাক্টিভিটির লগটা এটাই হচ্ছে কাজ। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে এখান থেকে আপনি মেসেজগুলো পাঠাতে পারবেন কাস্টমারকে, যে মেসেজ যে বিষয়গুলো থাকে কাস্টমার সাপ্লায়ারকে সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, টেমপ্লেটগুলো থেকে আপনি এখান থেকে মেসেজগুলো পাঠাতে পারেন। এরপর যদি আমরা সেটিংসে যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে যেভাবে আমরা বিজনেসটা সেট করে দিব সেভাবে পুরো সফটওয়্যারটা বিজনেসটা আমাদের চলবে। এরপরে বিজনেস লোকেশন, এখান থেকে মাল্টি আমাদের যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ হবে, একাধিক লোকেশন হবে সেগুলো অ্যাড করা বা ম্যানেজ করা এখান থেকে করা যাবে। তারপর ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, ইনভয়েস রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে এবং ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে আমার প্রিন্ট হবে বা ইনভয়েসটা সেভাবেই মানে চলতে থাকবে। বারকোডটা বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে বারকোডটা প্রিন্ট হবে, আমরা আমাদের এখান থেকে সেট করে দিতে পারি। আর প্রিন্ট যে রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা যাবে, টেক্সটটা এখান থেকে পড়বে, ট্যাক্স এখান থেকে যেভাবে সেট করে দেবো যত পার্সেন্ট দেবো সেটা পুরো সফটওয়্যার পর সেভাবে অ্যাপ্লিকেবল হবে এবং সেই ট্যাক্সটা কাউন্টিং হতে থাকবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। আমরা আপনাদেরকে এই POS সফটওয়্যার সম্বন্ধে একটা আইডিয়া দিলাম। এখন প্রত্যেকটা মডিউল আকারে আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে অপারেশন করে প্রত্যেকটা কমপ্লিট ভিডিও করে আমাদেরকে ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল নাম Xproy IT, এখানে যেয়ে দেখে নিতে পারেন। আশা করি আপনারা এই POS সফটওয়্যারটা নিলে প্রত্যেকটা জিনিস স্টক ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা হিসাব নিকাশ ডিটেলসে পেয়ে যাবেন এবং রিপোর্ট পাচ্ছেন, যেহেতু অনেক ধরনের সব ধরনের রিপোর্ট পাচ্ছেন। রিপোর্ট পাওয়ার ক্ষেত্রে আপনার খুবই আরো মানে ভালো হবে বা এটা ইজি হবে। আপনি রিপোর্ট পাইতে পাওয়ার কারণে আপনার এটা আরো সহজে আপনি রিপোর্টগুলো সংরক্ষণ বা সহজে হিসাব নিকাশ বছর মাস সবকিছু বের করতে পারবেন। ইউটিউব চ্যানেলটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টে বারোটা ভিডিও আছে, বারোটা ভিডিও প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে বোঝানো আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়াও তো যে কোনো প্রয়োজনে আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবেন, Xproy আইটির সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের POS সফটওয়্যার সম্বন্ধে বুঝছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।